দু হাজার চব্বিশ সালের ছয় দাগে যেটা এসেছিল তো সেই অঙ্কটা আজকে দেখো এখানে সমাধান করে দিচ্ছি। মূলত এখানের অঙ্কটা হচ্ছে ভেদাংক নির্ণয় করা। তো যারা পরীক্ষা দিয়েছো তো তারা দেখে নিয়ে তোমাদের উত্তরটা মিলেছে কিনা, আর যারা সামনে পরীক্ষা দিবা পরীক্ষার্থী তো তারাও দেখো এই অঙ্কগুলা কিন্তু বেশ তোমাদের খ বিভাগে আসার জন্য ইম্পর্টেন্ট রয়েছে। তো ভেদাঙ্কটা মূলত এখানে দেখো বেশ কিছুটা উপাত্ত দেওয়া রয়েছে, এগুলোর কিন্তু গণসংখ্যা দেওয়া নাই। তো এখানে তিন আট শূন্য ছয় মাইনাস সাত আর এগারো দেয়া। তো এখানে যে উপাত্তগুলো দেয়া দেখতে পাচ্ছ এখান থেকে সর্বপ্রথম তোমাদের নিতে হবে যে তোমরা এটা সরাসরি পদ্ধতিতে করবা নাকি সংক্ষিপ্ত পদ্ধতিতে করবা। তো সরাসরি পদ্ধতিতে হলে ভেদাংক নির্ণয়ের একটা সূত্র রয়েছে, আর সংক্ষিপ্ত পদ্ধতিতে হলে আর একটা সূত্র রয়েছে। তো এখন আমরা এটা হচ্ছে সরাসরি পদ্ধতিতে করব। এখন দেখো এখানে যে উপাত্তগুলো দেওয়া রয়েছে তো প্রথমে লিখে নিয়েছি ধরি বলে, এরপর হচ্ছে তথ্যমান এক্স, তথ্যমান এক্স এখানে যেগুলো দেওয়া রয়েছে জাস্ট সেটাকে আমরা সারণী আকারে তৈরি করে নিব। তো তিন আট শূন্য ষোলো মাইনাস সাত আর হচ্ছে এগারো। তো এটাকে আমরা নিলাম এক্স, যেহেতু তথ্যমান এক্স ধরেছি তো এক্স কোনগুলো যেগুলো হচ্ছে আমাদের উপাত্ত মান এসেছিল তো সেটা। এরপরে কোনটা হচ্ছে ভেদাংক নির্ণয় করা। তো ভেদাংক নির্ণয় করার জন্য আমরা যে সূত্রটা নিয়েছি এখানে সামেশন এক্স স্কোয়ার ভাগ এন মাইনাস দিয়ে হচ্ছে টোটালটার সামেশন এক্স ভাগ এন তার হোল স্কোয়ার। তো এই ছকটা বিশ্লেষণ করলে আমরা বুঝতে পারবো যে সূত্রের সাথে কিন্তু আমাদের যে ঘরগুলো লাগছে জাস্ট সেই ঘরটা নিয়েছি। লাগছে কোনটা, একটা হচ্ছে লাগছে সামেশন এক্স স্কোয়ার আর একটা হচ্ছে সামেশন এক্স। তো এখন আমরা যে উপাত্তগুলোকে সেটা বসালাম, এপাশে তোমাদের দিতে হবে কি ক্রমিক নাম্বারটা আর এপাশে দিতে হবে এক্স স্কোয়ার। তো এখন ক্রমিক নাম্বার যে কয়টা উপাত্ত রয়েছে সেই কয়টা, তো ক্রমিক নাম্বার আমরা সর্বোচ্চ কত গিয়েছি ছয়, তো এখানে আমরা কত লিখবো ছয়। এরপরে এক্স যে মানগুলো রয়েছে দেখতে পাচ্ছ জাস্ট এক্স এর মানগুলোকে সব আমাদের যোগ করে দিতে হবে। তো প্রথম ঘরে কত রয়েছে আট, তো আটের সাথে আমরা যোগ করব কত তিন, আট প্লাস তিন প্লাস শূন্য, যেহেতু তো শূন্য কিন্তু মান দেওয়াই নাই, তো শূন্যর পরে কত রয়েছে ষোলো, তো ষোলো প্লাস ষোলো প্লাস দিলে দেখো এখানে এগারো, তো আমরা এখানে এগারো দিলাম প্লাস এখান থেকে কত মাইনাস সাত, তো আমরা এখানে মাইনাস সাত দিতে পারি। তো সমান আসছে কত, সমান আসছে হচ্ছে একত্রিশ। তো আমরা এখানে সামেশন এক্স এর মান দিলাম একত্রিশ। এরপর আমাদের চলে যেতে হবে এক্স স্কোয়ারের মান বের করার জন্য। এক্স স্কোয়ারের মান বের করার মানে হচ্ছে এক্স এর মানকে আমরা সেই সংখ্যা দিয়ে ডাবল গুণ করে ফেলবো। তো তিন আর তিন গুণ করলে কত হয় নয়, আমরা এখানে নয় দিলাম, আট, আট আর আট গুণ করলে হয় চৌষট্টি, এরপর শূন্য, তো শূন্য ষোলোকে আমরা আবারও ষোলো দিয়ে গুণ করব, ষোলো গুণ হচ্ছে কত ষোলো, সমান দিলে আসছে দুইশো ছাপ্পান্ন। এরপরে কত? মাইনাস সাত, মাইনাসকে যখন আমরা এক্স স্কোয়ার করবো বা এটাকে কিন্তু প্লাস হয়ে যায়, তো সাত আর সাত গুণ করলে হয় কত? উনপঞ্চাশ। এরপরে হচ্ছে এগারো, এগারোকে আমরা এগারো দিয়ে গুণ করব, তো গুণ করলে আসছে একশো একুশ। এবার এই টোটাল মানগুলোকে যোগ করলে আমরা পেয়ে যাব এক্স স্কোয়ারের মান। তো প্রথম ঘরে কত ছিল? নয় প্লাস এরপরে হচ্ছে চৌষট্টি প্লাস শূন্য তো দেওয়ার দরকার না, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন প্লাস হচ্ছে উনপঞ্চাশ প্লাস একশো একুশ সমান দিলে আসছে দেখো চারশো নিরানব্বই। তো আমরা এখানে চারশো নিরানব্বইটা দিয়ে দিলাম। এরপরে এখানে আমরা জানি বলে লিখেছি, লেখার পরে ভেদাংক হচ্ছে ভি, তো ভি সমান সূত্র কোনটা? সামেশন এক্স স্কোয়ার ভাগ হচ্ছে এন, সূত্রের যে মাইনাস সেটা দিয়েছি, আর টোটালটার হোল স্কোয়ারের ভিতরে থাকছে সামেশন এক্স আর ভাগ এন। তো এখানে দেখো আমরা সূত্রটা বসালাম, তো সূত্রের মান প্রথমে কত ছিল? সামেশন এক্স স্কোয়ারের মান হচ্ছে চারশো নিরানব্বই, তো আমরা এখানে চারশো নিরানব্বই দিলাম ভাগ এন, এন এর মান কত? ক্রমিক সংখ্যা সর্বোচ্চ ছয় সেটা ছিল, সূত্রের মাইনাস সামেশন এক্স হচ্ছে একত্রিশ ভাগ এন হচ্ছে ছয়, এটাকে আমরা স্কোয়ার করব। এপাশে দেখো এখানে বলে লিখেছি এক্স স্কোয়ারে সামেশন এক্স স্কোয়ার হচ্ছে চারশো নিরানব্বই সেটা লিখতে হবে, সামেশন এক্স হচ্ছে একত্রিশ, তো সেটা দিলাম। জাস্ট তোমরা ভি সমান এখানে ভেদাংক লিখতে পারো। এরপরে চারশো নিরানব্বই আমরা ভাগ করব কত দিয়ে? ছয় দ্বারা। তো চারশো নিরানব্বই ভাগ হচ্ছে ছয় সমান দিলে আসছে দেখো তিরাশি, এখানে আমরা দিব তিরাশি দশমিক এক ছয় ছয় এসেছে, তো আমরা এখানে দিব তিরাশি দশমিক এক ছয় সাত মাইনাস দিতে পারি। এটাকে এবার আমাদের ক্যালকুলেট করতে হবে, তো একত্রিশ ভাগ হচ্ছে ছয় সমান দিলাম, সমান দিলে আসছে দেখো পাঁচ দশমিক এক ছয় ছয়, তো এটাকে আমাদের স্কোয়ার করলে গুণ দিব পাঁচ দশমিক এক ছয় ছয়, তো সমান দিলে আসছে দেখো ছাব্বিশ দশমিক ছয় নয় শূন্য, তো আমরা এখানে দিতে পারি ছাব্বিশ দশমিক ছয় নয় এক, তো সমান দিব আমরা, দিয়ে এটাকে জাস্ট বিয়োগ করে ফেলতে হবে। তো প্রথমে হচ্ছে তিরাশি দশমিক এক ছয় সাত মাইনাস হচ্ছে ছাব্বিশ দশমিক নয় নয় এক, তো সমান দিলে আসছে দেখো ছাপ্পান্ন দশমিক এক সাত ছয়। তো যেটা এসেছে আমরা সেটা বিয়োগ করলাম ছাপ্পান্ন দশমিক এক সাত ছয়, তো এটাই কিন্তু হচ্ছে আজকের উত্তরটা। এখানে দেখো আমি এখানে যে ক্যালকুলেট করেছি একত্রিশ ভাগ ছয়, তো একত্রিশ ভাগ ছয় সমান যেটা আসছে এটাকে জাস্ট স্কোয়ার করতে হবে। তো সেক্ষেত্রে এটাকে যেহেতু অনেক পূর্ণ সংখ্যা ধরে আমি পাঁচ দশমিক এক ছয় ছয় দিয়ে গুণ করেছি, তো তোমরা জাস্ট চাইলে পাঁচ দশমিক এক ছয় ছয় গুণ দিয়ে পাঁচ দশমিক এক ছয় ছয় সমান দিয়ে জাস্ট এই মানটাকে এখানে বসিয়ে তোমরা ক্যালকুলেট করতে পারো। ছাব্বিশ দশমিক হচ্ছে ছয় আট সাত, এটা বসিয়েও তোমরা করতে পারো। তো এটাকে জাস্ট পয়েন্টের মানের হেরফের, এছাড়া আর কিছুই না। তো এটা হচ্ছে মূলত। তো শেষে তোমরা এভাবে লিখবা যে অতএব নির্ণেয় পয়েন্টে তোমাদের একটু অসুবিধা হলেও সামান্য উনিশ বিশ হলেও অসুবিধা নয়। অতএব নির্ণেয় ভেদাংক, তা ভেদাংক হচ্ছে ভি, এখানে লেখার দরকার নাই, ভেদাংক সমান হচ্ছে ছাপ্পান্ন দশমিক এক সাত ছয়, এটাকে লাস্টে অবশ্যই তোমরা প্রায় লিখে দিবা, দিয়ে এখানে লিখলে কিন্তু উত্তরটা হয়ে যাচ্ছে। তো খ বিভাগে যেহেতু তোমাদের এটা চার মার্কের, তো এটা কিন্তু খুব বেশি অসুবিধা হওয়ার কথা না। ভিডিওটা বুঝতে পেরেছো? যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। আর যারা এবার পরীক্ষা দিয়েছো তো তাদের পরীক্ষাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর হ্যাঁ, ভেদাংক নির্ণয়ের অঙ্কটা কে বা করেছো তো সেটাও কিন্তু একটু জানিয়ে দিও। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশন অথবা চ্যানেলের নামে তোমরা আমার ফেসবুক পেজ এবং গ্রুপ পেয়ে যাবা, তো সেখানে তোমরা জানিয়ে দিতে পারো।